শুরুতেই তোমাকে একটি কথা বলি, এই পৃথিবীর সকল মানুষের কাছে ভালো হওয়ার চেষ্টা করো না, কারণ তুমি চাইলেও এই পৃথিবীর সকলের কাছে ভালো হতে পারবে না। আজ পর্যন্ত কেউ তা পারেনি, আর তুমিও পারবে না। যদি সৎ হও, যদি ভালো হতেই হয় তাহলে নিজের কাছে হও, নিজের প্রিয়জন ও পিতামাতার কাছে হোক। জীবনের চলতে পথে কিছু কিছু জিনিস এবং কিছু কিছু আদর্শ মেনে চলা উচিত। তার মধ্যে একটি আদর্শ হলো বন্ধুদের সাথে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না। শুধু তাই নয়, বিশ্বাসঘাতকতার সাথেও কখনো বন্ধুত্ব করবে না। নিজের মধ্যে একটা জিনিস থাকা খুবই প্রয়োজন, খুবই জরুরি, তা হলো সৎ সাহস। যদি ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলার সাহস তোমার মধ্যে, তাহলে তোমার মধ্যে সৎ সাহস এবং ক্ষমতা কোনোটাই নেই। তোমার সাথে তোমার রবের সম্পর্ক সবচেয়ে বেশিও গভীর হওয়া উচিত। এই পৃথিবীতে আমাদের এমন একটা সম্পর্ক গঠন করা উচিত যার সাথে আমাদের মনের দুঃখ, কষ্ট, অভিযোগ এবং অভিমান সমস্ত কিছু নির্দ্বিধায় বলতে পারবো। আর সে সম্পর্ক অবশ্যই তোমার রবের সাথে গড়ে ওঠা উচিত। এই পৃথিবীতে তুমি যতই ভালো হও না কেন, কারোর না কারোর গল্পের খারাপ চরিত্র তো তুমি হবেই হবে। এটা বাস্তবতা, এটাই ভিত্ত জীবনের শেষ কিছু কথা। জানো বন্ধু, জীবন এবং মৃত্যুর মধ্যে একটা বৃহত্তম পার্থক্য রয়েছে। যার কোনো গ্যারেন্টি নাই তার নামই হলো জীবন, আর যার অন্তকাল ও ফুল গ্যারেন্টি আছে তার নামই হলো মৃত্যু। তুমি যদি সুখে থাকতে চাও, যদি আনন্দের দিন কাটাতে চাও, তাহলে অন্যের উপর নির্ভরশীলতা ছেড়ে দাও। তার কারণ অন্যের উপর নির্ভরশীল মানুষগুলো কখনোই আনন্দে থাকতে পারবে না। এজন্য এমনভাবে নিজেকে তৈরি করো যাতে তোমার ইচ্ছা এবং প্রয়োজনগুলো তুমি নিজেই পূরণ করতে পারো। এই পৃথিবীতে আমাদের জীবনের সফলতার সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তা ভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয় কাল থেকে স্টার্ট করব। তোমার জীবনকে শেষ করে দেওয়ার জন্য ঠিক এতটুকুই চিন্তা ভাবনায় যথেষ্ট প্রিয় ভাই। আমরা যদি তুমি সফল হতে চাও, যথেষ্ট প্রিয় ভাই আমার, যদি তুমি সফল হতে চাও তাহলে কাল নয় বরং আজ থেকে শুরু করতে হবে, এখন থেকে শুরু করতে হবে। কারণ আজ থেকেই শুরু করব, এখন থেকেই শুরু করব, এটি একজন সফল ব্যক্তির লক্ষণ। আর তুমি যদি সাফল্য হতে চাও, এই লক্ষণ তোমার মধ্যে ফুটিয়ে তুলতে হবে। নিজের মধ্যে লক্ষণ টুকিয়ে জাগিয়ে রাখতে হবে। একটা বইয়ের কভার পেজ দেখে যেমন বইয়ের ভিতর কি আছে তা জাজ করা উচিত নয়, ঠিক তেমনিভাবে মানুষের চেহারা দেখে সেই মানুষটাকে বিচার বিশ্লেষণ করা উচিত নয়। তার কারণ মনে রেখো, চেহারার তুলনায় বড় মুখোশ পৃথিবীতে আর কিছুই নাই।